এবার আপনাদেরকে দেয়া হবে ভারতের সিটিজেন কার্ড। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সিটিজেন কার্ড চালু করার একটা পরিকল্পনা করছে কেন্দ্র সরকার। যেমন আপনার কাছে voter card, Aadhaar card, PAN card রয়েছে, সেরকম ভারতের নাগরিক যে আপনি, তার প্রমাণস্বরূপ আপনাকে সিটিজেন কার্ড দেওয়া হবে। সেই কার্ডটা থাকলে আপনি কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবেন। তো সেই কার্ডটা কিভাবে আপনাদেরকে দেয়া হবে সে ব্যাপারে সরকার কি পরিকল্পনা করছে বা তাদের কি কি পরিকল্পনা রয়েছে বর্তমানে, যে সেন্সাস হবে বা ওই যে সিটিজেন কার্ড হবে বা আরও যে সকল আপকামিং যে সকল কাজগুলো রয়েছে, প্রকল্পগুলো বা প্রজেক্টগুলো রয়েছে, সেই বিষয়টা আমরা আজকের ভিডিওতে আলোচনা করব এবং এই সিটিজেন কার্ড সম্পর্কেও আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হচ্ছে, বাজেটের পরেই শুরু হয়ে যাবে পরবর্তী সেন্সাসের কাজ। তার আগে ফের নাগরিকত্ব তাস খেলার পরিকল্পনা মোদী সরকারের। এবার তাদের হাতিয়ার সিটিজেন কার্ড। নতুন এই কার্ড নিয়ে এখন জল্পনা তুঙ্গে। জানা গিয়েছে, সেন্সাসের সঙ্গেই চলবে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার অর্থাৎ এনপিআর বা জাতীয় জনসংখ্যা পঞ্জি তৈরির জন্য তথ্য সংগ্রহের কাজ। শেষবার তা হয়েছিল 2010 সালে। নিয়ম অনুযায়ী প্রতি 10 বছর অন্তর সেন্সাস কমিশনার বিভাগ তৈরি করবে এনপিআর। জনগণনার পাশাপাশি তার কাজ শুরু হয়ে যায়, কিন্তু করোনাকালে উভয়েরই কাজ থমকে গিয়েছে। সরকারি সূত্রে খবর, সেন্সাসের রিপোর্ট আসবে 2026 সালের মার্চ মাসে, আর তারপরই তৈরি করা হবে ডিলিমিটেশন কমিশন, অর্থাৎ দেশের লোকসভা ও বিধানসভা আসন পুনর্বিন্যাসের কাজ শুরু হয়ে যাবে। এই প্রক্রিয়ার মধ্যেই সরকারের অন্দরে উত্থাপিত হয়েছে নাগরিকত্ব সংক্রান্ত একটি নতুন কার্ড ইস্যু করার প্রস্তাব। কোনো চূড়ান্ত সিদ্ধান্ত অবশ্য কিন্তু এখনও হয়নি, সবটাই আলোচনার স্তরে রয়েছে। তবে স্বরাষ্ট্রমন্ত্রক এবং সেন্সাস কমিশনার দপ্তরের কর্তাদের বৈঠকে এই সম্ভাবনা নিয়ে চর্চা শুরু হয়েছে। কি সেই চর্চা? জানা গিয়েছে, এনপিআরের ভিত্তিতে বৈধ ভারতীয় নাগরিকদের একটি করে সিটিজেন কার্ড দেওয়া হতে পারে। ওই কার্ডে থাকবে একটি ইউনিক নাম্বার, যা সিটিজেন নম্বর হিসাবে বিবেচিত হবে। যদি এই সিদ্ধান্ত কার্যকর করা হয়, তাহলে আগামী দিনে PAN card, Aadhaar card, voter কার্ডের পর আরও একটি নতুন কার্ড তৈরি হয়ে যাবে দেশে। আর তার জন্য সম্ভবত আবারও দাঁড়াতে হতে পারে লম্বা লাইনে। অসমে এনআরসি চালু হওয়ার সময়ই এই প্রস্তাব নিয়ে প্রথমবার আলোচনা শুরু হয়েছিল। বলা হয়েছিল, বৈধ ও অবৈধ নাগরিকদের মধ্যে সরাসরি পার্থক্য রচনা করার জন্য এই একটি নাগরিকত্ব কার্ডই যথেষ্ট। যদি সিটিজেন কার্ডের সিদ্ধান্ত চূড়ান্ত হয় তাহলে আসন্ন বাজেটেই এটির কথা উল্লেখ করতে হবে, মূলত অর্থ বরাদ্দের জন্য। 2019 সালে সেন্সাসের ঘোষণার সময় বরাদ্দ করা হয়েছিল 8,754 কোটি টাকা। পাশাপাশি এনপিআর আপডেটের জন্য 3,941 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। করোনা সংকটে এই পরিকল্পনা আটকে দেয়। আগামী বছরে মার্চ এপ্রিল মাসে সেন্সাস এবং এনপিআর শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে 12,000 কোটি টাকা খরচ হবে। তবে এর সঙ্গে যদি যুক্ত হয় সিটিজেন কার্ড, তাহলে ব্যয় বরাদ্দ আরও বাড়বে। মোদী সরকার বারবার জানিয়েছে যে ভোটার, প্যান, আধার ইত্যাদি কোনোটিকেই পূর্ণাঙ্গ নাগরিকত্বের কার্ড বলা যায় না। তাই একটি পৃথক সিটিজেন কার্ডের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকও। সেটা অবশ্য প্রধানত নিরাপত্তার কারণেই। নতুন বছরে আবার সেই ভাবনা চর্চায় ফিরতে চলেছে কেন্দ্রে। ওয়ান নেশন ওয়ান ইলেকশন, অভিন্ন দেওয়ানি বিধি, সেন্সাস, এনপিআর, ডিলিমিটেশন এবং সিটিজেন কার্ড, মোদী সরকারের ভবিষ্যৎ কর্মসূচির এই ছটি তাস। সুতরাং বুঝতে পারছেন, সরকার কিন্তু একটা চিন্তাভাবনা করছে যে এরকম ভারতের নাগরিক যারা, তাদেরকে একটা সিটিজেন কার্ড দেওয়া হবে। তো সেই কার্ডে আপনাদের ইউনিক নাম্বার আর লেখা থাকবে, আপনাদের সমস্ত তথ্য সেখানে দেওয়া থাকবে। সেই কার্ডটার মাধ্যমে আপনি যে ভারতীয় সেটা প্রমাণ করতে পারবেন। তো সেক্ষেত্রে কী হবে না, নাগরিকত্বের প্রমাণ হিসেবে সেই কার্ডটাই আপনি দেখাতে পারবেন বিভিন্ন জায়গাতে, অন্য ডকুমেন্ট আপনি না দেখালেও হবে এবং সেই কার্ডটার গুরুত্বটাও কিন্তু অনেকটাই বেশি হবে সিটিজেন কার্ডে। তবে এটা আবারও বললাম যে এটা নিয়ে এখনও সিদ্ধান্ত কোনো চূড়ান্ত হয়নি, এটা জাস্ট একটা ভাবনা চিন্তা বা প্রস্তাবের পর্যায়ে কিন্তু রয়েছে। তো আপনারা কি চান, ভারতবর্ষে এরকম সিটিজেন কার্ড চালু হওয়া উচিত কিনা, বা চালু হলে আপনাদের কতটা সুবিধা হবে বা এর অসুবিধা কী রয়েছে, সমস্ত কিছু আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।